চোদ্দই সেপ্টেম্বরে রাত আটটা আটান্ন মিনিটে পিনাকি ভট্টাচার্য একটা লেখা লেখেন সামুহার ইন ব্লগে এটি দুই হাজার তেরোতে লেখেন সেখানে সে লেখে মুক্তিযুদ্ধের শহীদ তিন লক্ষ নাকি তিন মিলিয়ন এরকম শীর্ষক একটা নিবন্ধ লেখে এবং সে সেখানে প্রমাণ করার চেষ্টা করে যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা ত্রিশ লক্ষ এবং রাজাকাররা এই সংখ্যাকে কমিয়ে মুক্তিযুদ্ধের গুরুত্ব কমাতে চায় আমি তার সেই লেখা থেকে একটু আপনাদেরকে পাঠ করে শোনাব কিনা সে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার লিখেছে জামাতের পক্ষ থেকে একটা বিতর্ক চালু করা হয়েছে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে এর ফলে তাদের অপরাধ লঘু করে দেখানোর একটা প্রচেষ্টা মাত্র আবার সংখ্যায় অল্প হলেও কেউ কেউ দুম করে মুক্তিযুদ্ধের শহীদের তালিকা চেয়ে বসেন একটা গণযুদ্ধে শহীদের নামের তালিকা করা হয় কিনা সে বিষয়ে অসম্পূর্ণ ধারণা থাকার কারণে খুব সুকৌশলে তারাই তালিকা তত্ত্ব হাজির করেন পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে সে যুদ্ধগুলোর কোনোটিতেই বেসামরিক মৃত্যুর কোনো নাম ধরে তালিকা নেই এমন তালিকা এখনো করা হয় না কারণ এটা করা সম্ভব না যুদ্ধ একটা অস্বাভাবিক অবস্থা এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নয় এ সময় শুধু তথ্য সংগ্রহের সমস্যা নয় এই অস্বাভাবিক অবস্থায় আরও অনেক ঘটনা ঘটে যেমন ব্যাপক সংখ্যক মানুষ দেশত্যাগ করে তাদের মধ্যে অনেকেই ফেরে না অনেকেই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যান পরিবার সমাজবিন ভবঘুরে মানুষরাও নিহত হন যাদের খোঁজ পাওয়া সম্ভব হয় না এছাড়াও আছে যুদ্ধের কারণে পরোক্ষ মৃত্যু যারা হত্যা করে তারাও অপরাধ ঢাকার জন্য মৃতদেহ লুকিয়ে ফেলে এসব কারণেই যুদ্ধে নিহতের পরিসংখ্যান সবসময় একটা সংখ্যা একটা নাম সহ পূর্ণাঙ্গ তালিকা নয় এটাই পৃথিবীব্যাপী গৃহীত নিয়ম যারা মুক্তিযুদ্ধের শহীদদের তালিকা চায় তাদের যে কোনো একটা গণযুদ্ধের বেসামরিক নিহত নাগরিকদের তালিকা দেখাতে বলুন যুদ্ধের মৃত বা নিখোঁজ সামরিক ব্যক্তিদের তালিকা করা সম্ভব কিন্তু বেসামরিক ব্যক্তিদের নয় এই এস্টিমেশন কিভাবে করা হয় আজ জেরুমেল তার চায়নাস ব্লাডি পলিটিক্স বইয়ে এবং লিথাল পলিটিক্স বইয়ের পরিশিষ্ট গণহত্যার পরিসংখ্যান কিভাবে করতে হয় সেটার একটা মেথোডোলজি দিয়েছেন আগ্রহীরা পুরোটা দেখতে পারেন তখন রোমেল ছিল পিনাকির বাপ পিনাকিকে তখন সে রেফার করছে এবং বইপত্রের নাম দিচ্ছে এভাবে সে আরও বলছে আমি জাস্ট পুরোটা পড়ি আসলে রুচি হয় না মানে এরকম একটা একটা ড কোন মাতা তাকে জন্ম দিয়েছে এটাও ভাবতে আমার ঘৃণাবোধ হয় তারপর পড়ছি পাঠকদের জন্য আমাকে কষ্টটা সহ্য করতে হচ্ছে মানে মানসিক কষ্টটা যাই কিন্তু সাধারণভাবে দুটো রেঞ্জ ব্যবহার করা হয় আমেরিকান সিভিল ওয়ারে ছয় থেকে সাত লক্ষ মানুষ নিহত হয়েছিল রুমেল তার পদ্ধতিতে কিভাবে এই রেঞ্জটা করা হয় সেটার একটা মেথড বলে দিয়েছেন বিরাট বড় পণ্ডিত প্রিয় দর্শক আমি আপনাদেরকে একটা কথা বলি ও মেথডের ও এই রুমেলের মেথড ফেথড কিচ্ছুই পড়ে না এই পিনা কোনো পড়ালেখাই করে না ও যেটা করে সেটা হচ্ছে একটা ধরেন আপনার বিস্কুট খাচ্ছে বা চানাচুর খাচ্ছে কোনো একটা ঠোঙ্গা পেলো ঠোঙ্গার ভিতরে লেখা হলো পিনা কিমারি মারি সাথে সাথে সে একটা পোস্ট করবে এই সবাই জানেন এই বইয়ের ভিতরে লেখা আছে পিনাকি ও হচ্ছে ওই টাইপের লোক সুতরাং আলটিমেটলি ও হচ্ছে চানাচুর খাওয়া পাঠক অর্থাৎ চানাচুর খেতে খেতে যে বইপত্র পায় সেগুলো সে একটু দেখে ফেসবুকে জ্ঞান কপ যায় তো এইভাবে সে জ্ঞান কপ চেয়েছে এবং সে এটাও বলেছে বাংলাদেশে অনেকে বলার চেষ্টা করেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে 30 লক্ষ সংখ্যাটা আন্দাজে বলা হয়েছে এই অভিযোগটা আসে মূলত জামাত ঘরানার মানুষের কাছ থেকে মুক্তিযুদ্ধ সংক্রান্ত কোনো আলোচনায় তারা বৈধতা বের করতে পারে না কোনো যুক্তিতে তারা কাউকে কনভিন্স করতে পারে না তাই তারা মুক্তিযুদ্ধের প্রসঙ্গে মানুষকে কনফিউজ করে দিতে চায় ও ও আটকে 13 বছর পর ওই একই কাজটা করছে ওই 13 বছর আগে সে যখন কালিগঞ্জ করছিল দুদিন পর এই খবর দৈনিক আজাদিতে ছাপা হয় আচ্ছা মুক্তিযুদ্ধের নিহতের প্রথম মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা জানুয়ারি প্রকাশিত থেকে। ও দৈনিক আজাদিতে ছাপা হয় শেখ মুজিব লন্ডনে এই সংখ্যাই উল্লেখ করেছিলেন আর সেটাই হয়ে উঠেছে আমাদের মুক্তিযুদ্ধের আইকনিক ফিগার শেখ মুজিব দেশে ফিরে দলের নেতাদের গণহত্যার তথ্য জমা দিতে বলেছিলেন সেই তথ্য কোথায় জমা পড়েছিল বা আদৌ কোথায় জমা আছে কিনা সেটা আজ কারো জানা নেই ভাগ্যের কি পরিহাস ওর মতো একটা ওর মতো একটা মূর্খ যে চানাচুর পড়তে পড়তে বই পড়ে বা চানাচুরের ঠোঙ্গা জ্ঞানী এই চানাচুরের ঠোঙ্গা জ্ঞানীর জিনিস আমাকে পড়ে শোনাতে হচ্ছে আপনাদেরকে মানে আমার লেভেল কোথায় নেমেছে দেখেন তারপরে সে রুমেলের অনেক কিছু দিয়েছে আসলে কিছুই জানে না ওই রুমেল একটা বই এটা দেওয়ার পরে ও কেমনে স্ট্যাটিক্স করেছে কি করেছে ওগুলো কিছু বলা নাই আসলে প্রিয় দর্শক ও আসলে কিছুই জানে না এই লেখার মধ্যে সে নানান ভাবে জামাতকে গালিগালাজ করেছে জামাত এই মিথ্যাচার ছড়িয়েছে এই ধরনের অনেক কথা বলেছে এই বইয়ের ভিতরে সে বলেছে সেই বইয়ের হিসাবের বিরাশি নং রোয়ের এগারো নম্বর কলামে দেখুন ত্রিশ লক্ষ সংখ্যাটা জলজল করছে অর্থাৎ যেই রোমেলকে তিনি তখন রেফারেন্স ধরেছিলেন সেই রোমেল তার বইয়ের ভিতরে মুক্তিযুদ্ধে নিহতের সংখ্যা ত্রিশ লক্ষ বলেছে এবং এটাকেই সে রেফারেন্স হিসেবে ব্যবহার করেছে আজকে সেই লেখার কথা ভুলে গিয়ে এত বছর পর সে বলছে ত্রিশ লক্ষ তিন লক্ষ কোথাও না সে নেমে এসেছে দুই হাজারে এবং সে এখন কার কথা বা কোন চোথাকে সে এখন মানছে সে কোথাকার কোন এক লোককে ধরে নিয়ে এসেছে কোথাকার কোন এক রেফারেন্সে ধরে নিয়ে এসেছে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনাদেরকে আরেকটা তথ্য আমি দিতে চাই সেটা হচ্ছে এটা হচ্ছে পূর্ব পাকিস্তানের সংকটের শ্বেতপত্র এটা পাকিস্তান করেছে কি যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন পাঁচই অগাস্ট উনিশশো সালে এই শ্বেতপত্র সে প্রকাশ করে এটা হচ্ছে অরিজিনাল শ্বেতপত্রটা একদম অরিজিনালটার কপি আমার কাছে আছে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই শ্বেতপত্রগুলো আমি ঘাটতে গিয়ে একদম শেষের দিকে অর্থাৎ পরিশিষ্ট দেখতে পেলাম মোটামুটি একটা হিসাব আমি এখন আপনাদেরকে ক্যালকুলেটর ধরে কাউন্ট করে এক্সাক্টলি ফিগার বলতে পারতাম কিন্তু তাদের দাবি অনুযায়ী অর্থাৎ পাঁচই অগাস্ট উনিশশো সালের দাবি অনুযায়ী বাংলা দেশিরা নাকি পাকিস্তানের এইখানকার হিসাব অনুযায়ী প্রায় আমার কাছে মনে হচ্ছে প্রায় পনেরো হাজারের মতো মানুষ মেরে ফেলেছে এটা পাকিস্তানের দাবি সেই পাঁচই অগাস্ট পর্যন্ত বাংলাদেশিরা মরেছে দুই হাজার আর পাকিস্তানিরা পাঁচই অগাস্ট উনিশশো সাল পর্যন্ত মরেছে আপনার প্রায় পনেরো হাজার এটা হচ্ছে তখনকার শ্বেতপত্রের দাবি আচ্ছা এইবার পাকিস্তানের আরেকটা দাবি আমরা আসি এটা হচ্ছে হামুদুর রহমান কমিশনের ফুল রিপোর্ট মজার ব্যাপার হচ্ছে এই রিপোর্টের সাতশো একচল্লিশ নম্বর পেইজে আমি দেখতে পাচ্ছি যে পাকিস্তানিরা দাবি করছে যে তারা বাংলাদেশে ছাব্বিশ হাজার লোককে মেরে ফেলেছে এটা হচ্ছে পাকিস্তানিদের দাবি ছাব্বিশ হাজার পিনাকি সেইটাও তার রেফারেন্স হিসেবে ধরে নাই পিরাকি সেখানে দুই হাজারে নেমে এসেছে এই রাজাকার এখন বলে বেড়াচ্ছে যে গবেষকরা কি তাদের গবেষণা থেকে সরে আসে না তারা কি তাদের গবেষণার চেঞ্জ করে না তাদের চিন্তা চেঞ্জ করে না আরে বেটা নিউটন আপেল গাছের থেকে পড়েছে সেটা সূত্রের এদিক সেদিক হতে পারে রে কিন্তু নিউটন কখনো এই দাবি করবে না যে গাছ আপেল নিচে পড়লে আপেল উপরের দিকে যায় তুই হচ্ছিস এমন এক গবেষক এই গবেষক এখন বলছে যে গবেষকরা রিফিউট করতে পারে আজকে থেকে ঠিক দশ বছর পরে এই তুই বলবি আমি কি আমার গবেষণা এখন রিফিউট করতে পারবো না আমার কি চিন্তায় চেঞ্জ হবে না এইভাবেই কালে কালে এই বদমাসটার সমস্ত কিছু চলছে আজকে সে ঘোষণা দিয়েছে যে সে চ্যালেঞ্জ দিয়েছে যে এই ত্রিশ লক্ষ নিয়ে সে ডিবেট করতে চায় কোনো নাকি বাপের বেটা আছে কিনা এইটা বলে সে বিরাট বড় স্ট্যাটাস দিয়েছে আমি নিজুম মজুমদার আজকে আঠারোই অগস্ট ইংল্যান্ড সময় তিনটা সাত মিনিট আমি চ্যালেঞ্জ দিলাম এই পিনাকি ভট্টাচার্যকে ওর যত বাপ আছে এই দুনিয়াতে যত বই আছে এই দুনিয়াতে যত গবেষক আছে এই দুনিয়াতে সমস্ত বাপ গবেষক বই সবকিছু নিয়ে আমার সাথে ডিবেট করতে আসুক এবং আমরা স্থান নির্ধারণ করব সারা পৃথিবী সেই টিভি দেখবে যদি এক বাপের এক মায়ের ছেলে হয়ে থাকে তাহলে হবে কর। তারিখের খেলবো খেলা হবে তুই তোর ছেলে দিয়া তোর জামক তোর হেফাজত সব নিয়ে খেলবো। অর্থাৎ হাসরাত আবদুল্লাহকে মানে হাবাদুল্লাকে কিচ্ছ মতো চড়ানো হলো অত্যাশা আহত হয়নি ও জুলাই যোদ্ধা নয় এই হচ্ছে এদের ব্যাখ্যা মানে নিজেদেরকে গৌরবান্বিত করতে চেয়েও নিজেদেরকে গৌরবান্বিত করতে গিয়েও সেই সংজ্ঞাতও গুলভাল অর্থাৎ বুঝে দেখুন